আর চিন্টুর বিয়ে। চিন্টু হলো আমার মাসতুতো ভাই, তার বিয়ের গায়ে হলুদ আমরা দিতে বেরিয়েছি। আর তোমাদের দেখতে পাচ্ছ আমি আজকে একটা নীল শাড়ি পরে আছি। যতদিন বিয়ের অনুষ্ঠান চলবে আমি নীল শাড়িই পরবো। তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। এবার তোমাদের একটু গায়ে হলুদের তত্ত্বগুলো দেখাই। কাকিমা মাছ নিয়ে যাচ্ছে, সেজো মাসি শাঁখ বাজাচ্ছে, মানে ছেলের মা,
ছবি তুলবে একসাথে, আয় একসঙ্গে।
আরে এইখানে আয় না, এইখানে দাঁড়া না, এইখানে এইখানে দাঁড়া, ব্যাস এখানে থাক, ব্যাস চল চল চল, ওইদিকে দাঁড়া, ওখানে দাঁড়া।
ছোট মাসি, মেজো মেসো খুব রেগে গেছে,
আরে তুই সারাখানি দাঁড়া না। দিদি আপনি আসুন, দাঁড়ান, দাঁড়া, চল।
ক্যামেরাম্যান ছবি তুলছে। হ্যাঁ।
এই ছাড়বে না।